আসসালামু আলাইকুম। আজকে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলা শিখব। তো প্রথমে আমরা দশমিক থেকে বাইনারিতে কিভাবে রূপান্তর করতে হয় ওটা শিখব। তো আমরা যখন দশমিক থেকে রূপান্তর করব সেটা নিয়ম হচ্ছে যেই সংখ্যায় রূপান্তর করব পূর্ণ সংখ্যাকে সেই সংখ্যার বেস দ্বারা ভাগ করতে হবে। তো এখানে আমি একটা দশমিক সংখ্যা লিখছি। আমরা জানি ব্র্যাকেটের বাইরে যেটা থাকে ওইটাকে সংখ্যার বেস বলা হয়। এখানে যদি দশ থাকে তাহলে সংখ্যাটা দশমিক সংখ্যা পদ্ধতি আছে। আর এখানে দেখো ভিতরে প্রশ্নবোধক চিহ্ন, মানে এটার মানটা আমাদেরকে বের করতে হবে। আর ব্র্যাকেটের বাইরে যেটা আছে এটা হচ্ছে সংখ্যার বেস। তো এটা টু আছে মানে এটা বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হবে, কারণ আমরা জানি বাইনারি সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে দুই। তো নিয়মকে যে সংখ্যায় রূপান্তর করব পূর্ণ সংখ্যাকে সেই সংখ্যার বেস দ্বারা ভাগ করব। যেহেতু আমরা বাইনারিতে রূপান্তর করব, বাইনারির বেস হচ্ছে দুই, তাহলে এখানে আমরা এই যে পঞ্চাশ এটাকে আমরা দুই দ্বারা ভাগ করব। তো দেখো পঞ্চাশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল আসবে হচ্ছে পঁচিশ। এরপর এখানে একটা হাইফেন দিবা, হাইফেন দিয়ে এখানে ভাগশেষটা বসাবা। তো ভাগশেষ কিভাবে বের করবা? এ দুই গুণ পঁচিশ গুণফল যেটা আসবে এটা থেকে পঞ্চাশ বিয়োগ করে দিবা, তো ভাগশেষ জিরো। এরপর আবার এটাকে দুই দিয়ে ভাগ করব, পঁচিশকে দুই দিয়ে ভাগ করবা, ভাগ করলে ভাগফল আসবে হচ্ছে বারো, ভাগশেষ। তো ভাগশেষ কেমনে বের করবা? এ দুই গুণ বারো তাহলে চব্বিশ, চব্বিশ থেকে পঁচিশ বিয়োগ এক। এরপর আবার দুই দিয়ে ভাগ, বারোকে যদি দুই দিয়ে ভাগ করো ভাগফল হবে ছয়, ভাগশেষ শূন্য। দুই গুণ ছয় বিয়োগ বারো শূন্য আসবে। তাহলে আবার এটাকে দুই দিয়ে ভাগ, ভাগ করলে ভাগফল আসবে তিন, ভাগশেষ আসবে শূন্য। এরপর আবার এটাকে দুই দিয়ে ভাগ, ভাগ করলে ভাগফল আসবে এক, ভাগশেষ এক। এরপর এটাকে আবার দুই দিয়ে ভাগ, ভাগফল শূন্য, ভাগশেষ এক। কিভাবে? এটাকে যদি শূন্যকে দুই দ্বারা গুণ করো গুণফল শূন্য, এরপর এক বিয়োগ দিলে এটা মাইনাস ওয়ান। তো আমাদের এই যে বাকশেষগুলো বের করছি, এই বাকশেষগুলাই হবে আমাদের বাইনারি সংখ্যা পদ্ধতির মান। আর এগুলা লেখার নিয়ম হচ্ছে শেষ থেকে উপরেগুলা লিখবা, নিচ থেকে উপরেগুলা। তো এটা আসবে হচ্ছে এখানে এই যে পঞ্চাশ, এটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি, এটার বাইনারি মান হবে বাকশেষগুলা, নিচ থেকে উপরেগুলা লিখবা। এখানে প্রথমে ওয়ান ওয়ান, তারপর জিরো জিরো ওয়ান জিরো। এটাই হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা পদ্ধতির মান।
এখন আমরা শিখব দশমিক থেকে কিভাবে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হয়। এখানে আমাদের যে দশমিক সংখ্যা পঞ্চাশ, এটা আছে দশমিক সংখ্যা পদ্ধতিতে, আমরা এখানে এটাকে অক্টালে রূপান্তর করব। তো নিয়ম কি, দশমিক থেকে রূপান্তর করার নিয়ম, যে সংখ্যায় রূপান্তর করব ওই পূর্ণ সংখ্যাকে ওই সংখ্যার বেস দ্বারা ভাগ করব। তো এখানে যে পঞ্চাশ আছে এটাকে আমরা যেহেতু অক্টালে রূপান্তর করব, অক্টালের বেস হচ্ছে আট, আট দ্বারা ভাগ করব। তো পঞ্চাশকে যদি আমরা আট দ্বারা ভাগ করি, আমরা পঞ্চাশকে আট দ্বারা ভাগ করলে ভাগফল আসবে হচ্ছে ছয়, মানে পয়েন্টের আগেরটা হবে ভাগশেষ, ভাগফল পয়েন্টের আগে যেটা আসবে এটা ভাগফল। তোমরা যদি ক্যালকুলেটরে পঞ্চাশ ভাগ আট দাও এটা আসবে হচ্ছে সিক্স পয়েন্ট টু ফাইভ, মানে ভাগফল হচ্ছে ছয়। ভাগশেষ বের করবা, এই আটকে ছয় দ্বারা গুণ করে পঞ্চাশ বিয়োগ করে দিবা। তো বিয়োগ করো ছয়, এটা যদি তা আমরা যদি গুণ করি ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ থেকে পঞ্চাশ বিয়োগ করলে দুই। এরপর আবার আমরা আট আট দিয়ে ভাগ করব, ছয়কে যদি আট দিয়ে ভাগ করি ভাগফল আসবে হচ্ছে শূন্য, ভাগশেষ আসবে ছয়। এভাবে আমাদের যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না আসবে ততক্ষণ পর্যন্ত এভাবে ভাগ করতে হবে। তা আমাদের যেহেতু ভাগফল শূন্য আসছে, কাজ শেষ। এখন আমরা এই পঞ্চাশ, এটা দশমিক সংখ্যা, এটার বাইনারি মান আসবে বাকশেষগুলা ছয় দুই, সরি অক্টাল মান আসবে বাকশেষগুলা ছয় দুই। এটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করা হলো। এখন আমরা শিখব দশমিক থেকে কিভাবে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হয়। তো দশমিক থেকে রূপান্তর করার নিয়ম, যে সংখ্যায় রূপান্তর করব পূর্ণ সংখ্যাকে সেই সংখ্যার বেস দ্বারা ভাগ করব। এই যে পঞ্চাশ আছে, এটাকে আমরা যেহেতু হেক্সাডেসিমেলে রূপান্তর করব, হেক্সাডেসিমেলের বেস হচ্ছে ষোলো, তাহলে এটাকে ষোলো দ্বারা ভাগ করব। তো আমরা পঞ্চাশকে ষোলো দ্বারা ভাগ করলে ভাগফল আসবে তিন, মানে থ্রি আসবে। তো ভাগশেষটা বের করব হচ্ছে ষোলোকে তিন দ্বারা গুণ করে পঞ্চাশ বিয়োগ করে দিব। তো তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ থেকে পঞ্চাশ বিয়োগ দিলে এটা আসবে দুই। এরপর আবার এটাকে ষোলো দ্বারা ভাগ করব, তিনকে যদি ষোলো দ্বারা ভাগ করি ভাগফল আসবে জিরো, ভাগশেষ আসবে তিন, মানে ষোলো গুণ শূন্য শূন্য আসবে, এটা থেকে তিন বিয়োগ করলে তিন। তাহলে আমাদের কাজ শেষ। এই যে পঞ্চাশ, এটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতির মান, এটাকে যখন হেক্সাডেসিমেলে রূপান্তর করবো এই ভাগশেষগুলো বসবে নিচ থেকে উপরেগুলা থ্রি টু। এটা হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করা হলো।